বন্ধুরা, এবারে খেলা জমে যাবে। অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েন করলেন। টিএমসি কি করবে এবারে? টিএমসি এবারে ধুয়ে মুছে সাফ হয়ে যেতে পারে, যেমনটা অভিজিৎ গাঙ্গুলি বলেছেন। তবে দেখার বিষয় আগামী দিনের রাজনীতি কোন দিকে গড়ায়, কারণ কিছু মন্তব্য অভিজিৎ গাঙ্গুলি করেছেন যেটা অভিজিৎ গাঙ্গুলির বিপরীতে যেতে পারে, মানে বামেরা সুবিধা করে নিতে পারে। মুসলিম ভোটগুলো কিন্তু বামেদের দিকে আসতে চলেছে এবং টিএমসি যখন দেখতে পাচ্ছে টিএমসির সমর্থকরা টিএমসি আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, টিএমসির নেতারা বিজেপিতে শিফট করছে, তখন কিন্তু যারা কর্মী রয়েছে, সাধারণ কর্মী সমর্থক, তারা কিন্তু বিজেপির দিকে যাবে কিনা সন্দেহ রয়েছে। তখন কিন্তু বামেদের একটা সুযোগ রয়েছে। তাই আগামী দিনে আপনারা বাম এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। আর যদি বাম আইএসএফ যদি একসঙ্গে হয়ে যায়, আর জানি না কংগ্রেস আসবে কিনা, বুঝতে পারছেন, লড়াই জমে যাবে বন্ধুরা। যাই হোক, টিএমসি কিন্তু কেড়ে কেড়ে, মানে টিএমসির অবস্থা শোচনীয় জায়গায় চলে গিয়েছে। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি একটা মন্তব্য করেছেন, বিজেপি নাকি বাংলায় টিএমসির বিরুদ্ধে একাই লড়াই করছে, আর বাদবাকি দলগুলো নাকি লড়াই করছে না। জানি না এটা বামেদের সমর্থকরা কিভাবে নেবে, আইএসএফ এর সমর্থক কিভাবে নেবে, কংগ্রেসের সমর্থকরা কিভাবে নেবে, নাকি যেই মানুষরা অভিজিৎ গাঙ্গুলিকে ভগবানের জায়গায় বসিয়েছিল তারাই আবার মাটিতে নামিয়ে আনবে। যাই হোক, উনি বিজেপিতে জয়েন করলেন, ওনাকে কংগ্রাচুলেশন। আগামী দিনে অনিবার্য টিএমসি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। যতটুকু দেখতে পাচ্ছি অভিজিৎ গাঙ্গুলি যেভাবে হুঙ্কার দিয়েছেন, রাজ্য রাজনীতি তোলপাড়, একদিকে বামেরা গুটি সাজাচ্ছে, আইএসএফ গুটি সাজাচ্ছে, খেলা জমে যাবে, মানে হাড্ডাহাড্ডির লড়াই আপনারা দেখতে চলেছেন। যাই হোক, অভিজিৎ গাঙ্গুলি যে বিজেপিতে জয়েন করলেন, ওনাকে অনেক অনেক কংগ্রাচুলেশন। আগামী দিনে দেখা যাক উনি রাজ্য রাজনীতিতে কতটা পরিবর্তন আনতে পারেন। তবে কিছু বিষয়ে আমিও একমত হতে পারছি না, যেমনটা উনি বলেছেন যে বাংলাতে নাকি বিজেপি টিএমসির বিরুদ্ধে লড়ছে, তার মানে কি সিপিআইএম, কংগ্রেস বা আইএসএফ লড়ছিল না এতদিন ধরে? এটা কি তাহলে আমরা ভুল দেখছিলাম? প্রশ্ন রয়ে যায়। উনি এটাও বলেছেন উনি হিন্দু, উনি পুজো করেন, তাই উনি বিজেপিতে জয়েন করেছেন। ওনার নিরপেক্ষতা নিয়েও কিন্তু এখানে একটা প্রশ্ন রয়ে যায়। যাই হোক, আগামী দিনে বাংলার মানুষ বিচার করবে বাংলার রাজনীতি কোন দিকে যাচ্ছে। তবে আজকে জোরদার নিউজ, উনি কোথা থেকে দাঁড়াবেন জানি না, তবে উনি বলেছেন যদি ওনাকে ডায়মন্ড হারবার থেকে দাঁড় করানো হয় 2 লক্ষ ভোটে অভিষেক ব্যানার্জিকে হারাবেন। দেখা যাক কি হয়। মমতা ব্যানার্জির প্রশংসা করেছেন, কুণাল ঘোষের প্রশংসা করেছেন। আগামী দিনে ওনার মন্তব্য যত শুনবো, বক্তব্য যত শুনবো, তত ক্লিয়ার হবে উনি রাজনীতিতে অ্যাকচুয়ালি পাস করবেন না ফেল করবেন। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।